কারো সম্মানহানি করেছি কাউকে মিথ্যা অপবাদ দিয়েছি কারো প্রতি হিংসা করেছি বিদ্বেষ রেখেছি কারো সম্পদ আত্মসাত করে নিজের পেটে ভরেছে প্রতিবেশীর জমি মেরে দিয়েছি দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল করেছি এক কথায় মানুষের সম্মান যান মানের সাথে জড়িত জেপা এই পাপ আল্লাহর কাছে মাফ হবে না কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না এই অবস্থায় মৌথ হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাদ সম হজ জায়গাতে নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মতো আরো দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিবোধ করেছিলেন তাদের সম্পদ ও সম্মানের হানি করেছিলেন এখন কে মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোন অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল নামা কিছু গোনা আপনাকে নিতে হবে আল্লাহবাক ন্যায় বিচারক আল্লাহবাক শুধু গফর রহিম নন আল্লাহবাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে যে আল্লাহবাক তো গফর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাহবাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছেন না মনে করেন আপনি নাহজুবিল্লা কারো সম্পদ আত্মসাৎ করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাৎ করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না আল্লাহ পাককে জুলুম করবেন এক জাররা পরিমাণ করবেন না কেয়ামতের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গোনা আপনার কাঁধে নিয়ে যাহার নামে পথে যেতেও হতে পারে আল্লাহ পাককে হেফাজত এই জন্য সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয় মানুষ আপনাকে গালি দেখ থাপ্পড় মারো জমি আত্মসাত করে ফেলুক হক নষ্ট করুক কি করে করুক আপনি তারটা করতে যায় না যারা করছে আপনি লাভবান আপনি কেমন করে লাভবান আপনি অসংখ্য নেকি পাচ্ছেন আপনি জানছেনও না যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাপ আপনি মজলুম আপনি কোনো অন্যায় করেন নাই আপনার বিরুদ্ধে জুনুন করা হচ্ছে অপমান দেওয়া হচ্ছে আপনাকে আন্ডারস্টিমেট করা উচিত ইত্যাদি ইত্যাদি আপনি বসে বসে নাকি পাচ্ছেন বসে বসে নাকি পাচ্ছেন এবং পরকালে কে মাঠে উঠে দেখবেন অসংখ্য নাকি অটোমেটিক আপনার আমল নামে চলে আসবে তখন তারা আফসোস করবে দুনিয়াতে এই কাজগুলো না করে ভালো কিছু করলে ভালো হচ্ছে যাই হোক মানুষের সাথে জড়িত পাপ আল্লাহর কাছে মাফ হবে না এই কারণে এই রমাজান মাসে ওই লিস্টের মধ্যে থাকবে আমি কার কার ক্ষতি করেছি থাকবেই কিন্তু যতটুকু মনে পড়ে যতটুকু মনে পড়ে লিখে ফেলবেন সুযোগ থাকলে সেটা ফেরত দিয়ে দিবেন যদি সুযোগ না থাকে ক্ষমা চেয়ে নিবে যদি সেই সুযোগও না থাকে তার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নিবে যদি সেই সুযোগও না থাকে তার পক্ষ থেকে সতকা করে দিয়ে পারা যাবে ইনশাল্লাহ সেই সুযোগও নাই তাহলে হাতটা তুলে তার জন্য দোয়া করবেন আল্লাহ আমি আমার অমুক ভাইকে মিথ্যা অপবাদ দিয়েছিলাম আল্লাহ তুমি তাকে মাফ করে দিও আশা করা যায় আপনার গোন আল্লাহ মাফ করে দিবেন আসুন রমজানের প্রথম কাজ এইটা গুনার লিস্ট করা একটু ধৈর্য ধরে বসেন আমি অনেক ক্লান্ত অনেক লম্বা সফর করে আসছি এই জন্য আস্তে আস্তে কথা বলছি তবে ইনশাল্লাহ আজকে আমরা রমাজানটাকে কিভাবে কাটাবো এবং কোরআন ময় করে কিভাবে কাটাবো কিছু উপকারী কথা আপনাকে বলবো ইনশাল্লাহ কারণ আল্লাপাকে আমাদেরকে আমল পাড়া তো ফিকদার করো প্রথম কাজ পাপের লিস্ট করা তারপরের কাজ হচ্ছে তওবা করা রমজানে আমরা তওবা করব যে আল্লাপাক আমি দুনিয়াতে যত পাপ করেছি জানা অজানা ছোট বড় প্রকাশ্য গোপন যত পাপ করেছি যা আমি জানি যা আমি জানি না যে তুমি আমার যে ভালো জানো আল্লাহ মাফ করো পারা যাবেন ইনশাআল্লাহ হ্যালিবরুল আল্লাহ দি লে ইলা হা ইল্লাহ আল হাইউ কইয়ুম ওয়া থুব ই এটা পড়বেন অথবা আল্লাহ মাহ তার অব ডি লে ইলা হে ইলাহ তা নি ও আনা আল্লাহ আহিদিক ওদিক অত আছে আউ বু বি কেবিন শারউইমা সানার্থ আবু উল্লাহ কিবিনী আমে থেকে আইলাই ও আবু উবি দেম বি ফির্লি ফাইন নাহু লা ফিরুজুনুবা ইলা বাঠা যাবে ইনশাল্লাহ হিসনুল মুসলিম গুগল প্লে স্টোরে যান একটা অ্যাপস আছে হিসনুল মুসলিম একটা বই আছে এটা কি নেন সমস্ত দোয়ায়খানা দেয়া আছে দেখবেন আর পড়বেন পকেটের মধ্যে রাখবেন দেখবেন পড়বেন বাঠা যাবেন ইনশাল্লাহ এরপরে তো হবার পরে কি তাওবার পরে রমজান মাসের বাজার আগে করব। এখন সাবান মাস চলছে হাতে যতটুকু টাকা পয়সা আছে বা জমানো কিছু টাকা তো আছে এখান থেকে আপনি রমজান মাসের বাজার করবেন রমজান মাসে আপনি বেশি বেশি বাজারে যাবেন না ওই মাসে যেটা আর্ন করবেন সেটা জমিয়ে রাখবেন সমস্যা নাই সম্ভব হলে ঈদের যে কাপড় চোপড় লাগে আপনার স্ত্রীর জন্য এক সেট আপনার বাচ্চার জন্য এক সেট আপনার এক সেট নতুন কাপড় পরার সুন্দর এবং আমরা সবাই নতুন কাপড় পরার চেষ্টা করবো ইনশাআল্লাহ যাদের নতুন কাপড় নাই তাদেরকে কাপড় দেওয়ার চেষ্টা করবেন স্যার এটাও কিনে রাখতে পারেন আগে ভাগেই রমজান মাসে আপনি বাজারে সময় দিবেন না দুনিয়ার কাজে বেশি ব্যস্ত হবেন এটা একটা টার্গেট এরপর আপনি রমজান মাসে একটা প্রজেক্ট হাতে নেবেন যে আমার মতো বহু মুসলিম সমাজে আছে যাদের পুরো মাস চলার মতো টাকা পয়সা নাই আছে না সামাজিকভাবে হোক মাদ্রাসার উদ্যোগে হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক যেভাবে হোক এই গরিব মানুষদের লিস্ট করে বাসায় বাসায় এক মাসের অন্তত এক মাসের বাজার খরচ পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারবেন পারবেন না এক মাসের বাজার কত টাকা লাগে দুই হাজার তিন হাজার নিত্য প্রয়োজনীয় কথা বলছি সব তো দিতে পারবেন না দুই তিন হাজার চার হাজার এর মধ্যে সে চাল পাবে ডাল পাবে ছোলা বুট পাবে তেল পাবে বাইরে ওই তেলের দাম যে এখন কত আমি তো জানি না আমি অবশ্য বাজারে চাই না আমি জানি না দাম কত তবে একটা ফেসবুক কল করতে গিয়ে একটা ভিডিও আসলো দেখলাম যে দেখে খুব হাসি বের হলো আর কি যে বাড়ির গিন্নি সে কড়াই ধরে আছে আর বাড়ির কর্তা ওই তেলের বোতলটাকে তালা দিয়ে লক করে রেখেছে আর কি গিন্নি এসে বলছে আজকে রান্না করবো তেল দাও সে উঠলো উঠে লক খুললো খুলে যে কৌটাটা আছে যে কৌটা কৌটার মুখটাতে এক তেল ঢেলে এই আপনার কড়াইতে দিল যে এটা দিয়ে আজকে চালাও ঠহা আমাদের এক শ্রেণীর অসৎ ব্যবসায়ীদেরকে হেদায়ত করুক যারা কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়ায় আল্লাহ্পাক এদেরকে হেদায়েত করুক কঠিন শাস্তির আওতা আনা উচিত যদি ডহমর অতি আল্লাহ শাসন হতো দেখতেন শাস্তি কাকে বলে প্রকাশ্যে শাস্তি দিত তারা যদি ডহমর অতি আল্লাহ হোয়াইনহুর যুগ হতো তাহলে দেখতেন শাস্তি কাকে বলে উমরেবুল খাত্তা অতি আল্লাহ রোহানুর একজন ছেলে একটা অন্যায় করেছিল। সম্ভবত তিনি মতপান পড়েছিলেন সম্ভবত কাজই দোররা দিচ্ছে আশি খাত দোররা আস্তে আস্তে দিয়েছে আমিরুল মুমিনের ছেলে জোরে মারা যাবে না একটা নিজে উঠে গিয়ে সেই দোররা হাতে এনে নিজে পিটানো শুরু করলেন দোররা মারা শেষ হওয়ার আগেই ছেলে ডেট স্পট ডেট কথা কি বুঝতে পারছেন এবার ছেলেকে দাফন করলেন দাফন করে বাকি দোরোনা যে কয়টা বাকি ছিল এই বাকি দোরোড়াগুলো তার কবরের উপরে মারছে মারার পরে আল্লাহকে বলছে আল্লাহ আমাকে মাফ করে দিও হয়তো আমি ন্যায় বিচার করতে পারলাম না আমি বোঝাতে পারছি ভাই এটা তার শাসন এরকম শাসন আবার আসবে ইনশাল্লাহ মনে করবেন না যে আসবে না যা দেখছেন সব কিছু থাকবে না এগুলোর কিছুই থাকবে না পুরো বিশ্বে যা দেখছেন এই আমেরিকা এই এই আপনার ইজরায়েল এই রাশিয়া যে চায়নায় এই যে ন্যাটো আপনার ইউনাইটেড নেশন যা যা দেখছেন সব কিছু ধ্বংস হয়ে যাবে এটাই বাস্তব কুদি আলাম লিখা হয়ে গেছে কোরআন এবং সন্ন্যায় এবং বাইতুল মকদাস বা মকদিস নিজেই বলেন যে রুজালিম থেকে নবী সাহেব নে মারিয়াম আবারও সেই রকম একটা শাসন চালু করবেন ইনশাল্লাহ পৃথিবীর বিশ্বাস হচ্ছে না দেখতে থাকেন সামনে কি হয় পরশক্তিগুলো ধ্বংস হয়ে যাবে যাই হোক আজকে ওই দিকে যাচ্ছি না টপিক নেই যেটা বলছি বাজার করে ফেল এবং প্রজেক্ট নেবেন যারা দরিদ্র দুস্থ এদের পরিবারে আমরা পার পরিবার একটা করে প্যাকেজ পাঠিয়ে দিব যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থাকবে তারাও যেন রমজান মাসে খেয়ে পরে বাঁচতে পারে পারা যাবে ইনশাআল্লাহ চেষ্টা করেন আল্লাহ পাকে আপনার রিজিকে বরকত দিবে ইনশাআল্লাহ তার একটা হাদিসে আছে যে বান্দা যতক্ষণ অন্য ভাইয়ের সাহায্যে থাকে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সাহায্য থাকে আর একজন মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করতে যাওয়া খালি হেঁটে হেঁটে যাওয়া এটা মসজিদে নববীতে বসে বারো বছর তেকাফ করা চেয়ে বেশি নেকির কাজ এগুলো আমরা হয়তো বুঝি না মনে করি তার সাথে যাব আমার তো সময় নষ্ট হচ্ছে আপনি বারো বছর এতে কাফের নেকি পাচ্ছেন তাও যে কোনো মসজিদে না নবমী মসজিদ রমজানে আর কি করবেন কম খাবেন সেহেরিয়ার ইফতারে বেশি খাবেন না এবং দুইটা তরকারি দিয়ে যদি খাবার হয়ে যায় দশটা তরকারি করার কোনো দরকার না আপনিও দুনিয়ার কাছে বেশি ব্যস্ত হবেন না বাড়ির মা বোনদেরকেও ব্যস্ত রাখবেন না তাদেরকেও দিন শেখার সুযোগ দিবেন তারা তালিম করবে তারা কোরআন শেখার মসজিদে যাবে তারা মহিলাদের মধ্যে দিন চর্চা করবে তাদেরকেও দিনের সুযোগ করে দিতে হবে পারা যাবে ইনশাল এবং আপনিও তালিমে বসবেন পাঁচক নামাজ মসজিদে আদায় করবেন ইসলামিক দর্শগুলোতে বসবেন ইমানকে তাজা করবেন ইমানকে তাজা করবেন কম খাবেন আমি বরাবরই বলি যে এই খাওয়ার যে ব্যাপারগুলো আছে এখানে আমরা যারা দাবি করি যে ইসলাম ইসলাম আমরা প্রচার করছি জনগণের মাঝে ঢুকাই দিচ্ছি তাদের অনেকের মাঝেই দেখবেন খাওয়ার সুন্নত নাই কথা বুঝতে পারছেন না বড় বড় কথা বলার পরে খাওয়ার টেবিলে খালি বসাই দেন দেখবেন সব শেষ সাত পেট খেয়ে শেষ করে খাওয়ার সুন্নত ওই কোরআনে আছে আদিসে আছে প্র্যাকটিক্যালি নাই নবীজি কি বলেছেন খেতে হলে যদি খেতেই হয় তাহলে এক ভাগ পেটের এক ভাগ আরেক ভাগ পানি আরেক ভাগ ফাঁকা এভাবে কয়জন খাই একটু বলেন হাত তোলেন তো দেখি এভাবে কয়জন খাওয়া দাওয়া করি আমি যারা এভাবে খাওয়া দাওয়া করতে পারে তারা ফিট থাকে তারা স্ট্রেস নিতে পারে তারা ফিজিক্যালি ফিট থাকে ইমিউনিটি সিস্টেম বাড়ে তাদের ভুড়ি হয় না ভুড়িয়ালা মানুষ রাগ করেন না আমি ছোট করার জন্য বলছি না কিন্তু মুসলিমদের ভুড়ি থাকা উচিত নয় উমর আদিয়াল যুগে এক ব্যক্তির ভুড়ি হয়েছিল অনেক উঁচু আর উমর আদিয়াল্লাহ রাস্তায় আসতে ঘুরতেন না রাত্রেবেলা তিনি দেখলেন যে একজন ভুড়িওয়ালা ব্যক্তি আসে তিনি লাঠি দিয়ে গুতা দিয়ে বলেছিলেন যে মাহাদ এটা কি সে বলেছিল যে বারো ক্যাচা মিনে আল্লাহ বরকত এটা তখন উমর ইবুল খত্তা বলেছেন যে এটা বাল আজাহ মিনে আইনদিল্লা এটা আল্লাহ আজাব আল্লাহ শাস্তি এটা হয়ে গেলে তুমি তো নামাজে মনোযোগী হতে পারবে না অলস হয়ে যাবে আর আখের জামান শেষ জামানোর হাদিসগুলোর মধ্যে একটা হাদিস আমি পেয়েছিলাম যে শেষ জামানায় এক শ্রেণীর মানুষ বের হবে যারা খুব মেদ ভুড়িওয়ালা হবে শেষ দিয়ে বসে থাকবে আয়েস করে আর বলবে আমি কোরআন মানি হাদিস মানি না কথা বুঝতে পারছো সব লিখা আছে নবী সাল আলী সাল্লামকে সব দেখানো হয়েছে একদম নিখুঁত ভাবে তিনি সব ব্যাখ্যা করে গেছেন সুখারণ ঈসা আলী ইসলাম যখন আসবেন তার যে চুল থেকে টপ টপ করে পানি পড়তে থাকবে এটাও আর কি জানতে চান আমরা অমুসলিম অনুরোধ করব জীবনটাকে নিয়ে ভাবুন এবং কোরআন একবার নিরপেক্ষভাবে পড়াশোনা করে এরপর যদি আপনার মনে হয় মন থেকে হ্যাঁ কোরআন এবং সুন্নায় সবকিছুর সমাধান আছে নিঃসন্দেহে এটা এক আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন আর্দেরই করবেন না ইসলাম কবুল করে ফেলুন আল্লাহ বলা যায় না তাদের দ্বারা আল্লাহ্পাকে আমাদের চেয়ে অনেক বেশি খেদমত নিতে পারেন আল্লাহ্কে এটা বলেছেনও ওয়াইন হে মুসলিমরা তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আল্লাহর দায়িত্ব পালন না করো আমানতের খেয়ানত করো এস্তাব্দীল কম অ্যান্ড ওই রকম আল্লাহ্কে অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সব মেলাই একুন আমসা তারা তোমাদের মতো অপদার্থ হবে না আসুন রমাজান একটু কম খাওয়ার অভ্যাস করেন সে কম ইফতারেও কম এমনভাবে খাবেন না যে মনে হচ্ছে এটা আপনার জীবনের শেষ খাওয়া এইভাবে খাবেন এবার সম রেখেছেন সম রাখা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে প্রথম টার্গেট মারা যাবে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে আপনার পড়া আপনাকে বোম মারবে কিচ্ছু হবে না আপনি আপনার দিন পালন করবেন লেখুন দিন হুকুম ভালিয়া দিন তোমাদের দিন তোমাদের আমার দিন আমার আপনি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর নামাজ পড়বেন রাসূল করে নামাজ না ঠিক আছে আসেন রোজা করবেন বেশি থেকে বেশি আল্লাহর জিকির করবেন আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহু লাহুল মুলক ও লাহুল হ্যান্ড ওয়াহু আলা কুল্লু শাইইন কাদির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যত জিকির আছে বেশি থেকে বেশি করবেন মানুষের সাথে কথা কম বলবেন অহেতুক চায়ের দোকান আড্ডা পিটাবেন না অহেতুক পাবজি নিয়ে পড়ে থাকবেন না অহেতুক ফেসবুকে স্ক্রল করে সময় নষ্ট করবেন না অহেতুক ইউটিউবে পড়ে থাকবেন না আপনি জিকিরের সময় দিবেন যায় নামাজে বসে থাকবেন জিকিরের সময় দিবেন আল্লাহ পাক তৌফিক দান করুন এবং বেশি থেকে বেশি দোয়া করবেন আল্লাহর কাছে রমজান মাসে দোয়া আপনার নিজের জন্য আপনার মা বাবার জন্য আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য আপনার ফিউচারের জন্য আপনার সন্তানদের জন্য আপনার দেশের জন্য আপনার জনগণের জন্য মুসলিম উম্মার জন্য সবার জন্য কি করবেন দোয়া করবেন দোয়ার দোয়ায় কার্পণ্য করবেন না আপনি যখন অন্য কোন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেশতা থাকবেন যিনি বলবেন যে তোমার জন্যও তাই হোক তোমার জন্যও তাই হোক দোয়া করলে লাভ আপনার ক্ষতি নাই আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় দুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরার পরে এরপরে শেষদারত অবস্থায় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় শেষ রাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় একটু দান করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অজু করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অনেক জায়গা আছে দোয়া খুঁজে খুঁজে বের করে দোয়া দোয়া চাইতে হবে কেন নিজের দোয়া নিজে করুন দোয়া চাওয়া ভালো কাজ এটা কোনো খারাপ কিছু না কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখেন আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া করেন বলতে পারি বারাকালিক কিন্তু আপনার কি কি দরকার আপনার মূল চাহিদা কি কি আপনাকে নিজের ভাষা আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোনো মতে আরবিও না জানেন আরবির কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করেন আল্লাপাক সব ভাষা বুঝবেন ইনশাল আল্লাপাক কি সব ভাষা বুঝবেন না ইনশাআল্লাহ বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে আরেকটা কাজ করবেন জাকায়াত আপনাদের জাকায়াত যেটা আছে নিসাব পরিমাণ নিসাব পরিমাণ জাকায়াত লিস্ট করে ফেলবেন হিসেব পড়বেন রমজান মাসি জাকাত দিয়ে দিবেন জাকাত আটকে রাখবেন না যদি জাকাতকে অস্বীকার করে সে আর মুসলিম থাকে না সে কাফের হয়ে যায় এটা মনে রাখবে জাকাত অস্বীকার করার কোনো সুযোগ নেই আর অলসতা করে যদি না দেন এই জাকাত কেয়ামতের মাঠে আল্লাহ পাক এগুলোকে সোনার উপা পরিণত করবে করে গলাবেন গলিয়ে কপালে গালে আর পিঠে লিপটে দিবেন বলেন বিল্লাহ এবং এই জাকাত একটা সাপের আকৃতি নিবে সাপ বিষাক্ত সাপ যেটা গলায় পেঁচানো থাকবে মাথাটা থাকবে এই কপাল বরাবর কবরের মধ্যে যখন শোয়ানো হবে এই কপাল বরাবর এই সার্থকতা থাকবে বলবে আমি তোমার সম্পদ আজকে সাত ভোগ কর এটাকে আমরা চাচ্ছি চাচ্ছি না জাকাত দিয়ে দেন আর জাকাত ইসলামিক অর্থনীতির ভিত্তি জাকাত দিলেই গরিবের কাছে আপনার সম্পদ যাবে তখন সেও খেয়ে পড়ে বাঁচতে পারবে এভাবে সাম্য বজায় থাকবে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন রমজান মাসে একটা কাজ করবেন সেটা হলো পরিবারকে সময় দিয়ে পরিবারকে টাইম দিবেন পরিবারের মধ্যে ইসলামিক সংস্কৃতি গড়ে তুলবেন একসাথে একসাথে সাহারি করার পরে একসাথে ইফতার করবেন একসাথে আলিম করবেন ইসলামিক কোনো মুভিজ একসাথে দেখলেন ইসলামিক কোনো লেকচার একসাথে শুনলেন মানে ইসলাম কি এনজয় করবেন পরিবারকে নিয়ে সাথে করে নিয়ে বাচ্চা কাচ্চা দেখবে ছোটবেলায় আমরা বাবাদের সাথে এটা করেছিলাম ওইটা করেছিলাম ইফতার বাড়াচ্ছেন ভাষায় বাচ্চাদেরকে ইনভলভ করবেন বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করবেন ওদেরকে নবীদের গল্প শোনাবেন ইসলামিক কালচারে বড় করবেন দেখবেন পরিবারের মধ্যে শান্তি রহমত নিয়ে আসবেন সাহেব পারা যাবেন সাহেব রমজান মাসে আরো একটা কাজ করবেন সাদাখাতুল ফিতর সাদাখাতল ফিতর দিয়ে দিবেন এটা সম্পর্কে আলেম আলমার আপনাদেরকে বলবে খুদ্ ইনশাল্লাহ আমি আগেই বলে রাখলাম সাদাখাতুল ফিতর দিয়ে দিবেন রমজান মাসে একটা ইম্পর্টেন্ট কাজ আছে সেটা হলো যে আমাদের সমাজে অনেক এদিন থাকে বিধবা থাকে নিঃস্ব অসহায় মানুষ থাকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন বেশি থেকে বেশি দান দেখা করবে